তো বন্ধুরা, আজ সুমিস ডেইলি ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, তরমুজের শেক।
তরমুজগুলোকে বীজ ছাড়িয়ে কেটে নিলাম। তারপর একটা মিক্সির মধ্যে কিছু পরিমাণ এলাচ আর 50 গ্রামের মতন চিনি দিলাম। তারপরে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে আবার সেই মিক্সির মধ্যেই দিয়ে দিলাম তরমুজ আর আমুল গুঁড়ো।
পেস্ট করার পর ঠিক এই রকম হয়েছে দেখতে। এবার দেখো কিছুটা আমুল দুধ দিয়ে আর সামান্য 2 চামচের মতন চিনি দিয়ে খুব ভালো করে মিক্সড করছি। আমার কিন্তু তরমুজের শেক রেডি। এবার আমি একটি কাঁচের গ্লাসে পরিবেশন করছি। কাঁচের গ্লাসে শরবতটা দেবার পর এবার দিয়ে রাখছি কুচো করে কেটে রাখা তরমুজ। এটা জাস্ট ডেকোরেশনের জন্য বা সাজানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি কাজু, আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো। এবার আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট।